গুড মর্নিং ফ্রেন্ড, সকাল সকাল চলে আসলাম তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শেয়ার করতে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি চাউমিন বসিয়ে দিয়েছি। জানো তো আজকের চাউমিনটা কিন্তু চাউমিন দিয়ে হবে না, আজকের চাউমিনটা হচ্ছে ম্যাগি দিয়ে। তোমাদের দাদাভাই বলল যে আজকে কিন্তু ম্যাগি দিয়ে চাউমিন খাবে, তাই একটু বানাতে বসে পড়লাম। তো চলো এদিকে বানিয়ে নিই, তারপরে কিন্তু আমি খেতে বসবো। দেখো এদিকে আমি কিন্তু খেতে বসে পড়েছি। তো কি বলো তো, চুল টুল আঁচড়ানো নেই তো, তার জন্য তোমাদের আর সামনে আসলাম না। তো দেখো আমি খেয়ে নিই, তারপরে কিন্তু রান্না বসাবো। তো চলো রান্না বান্নাটাগুলো সেরে নিই। এদিকে খাওয়া দাওয়া করে দেখো আমি মাছটা কিন্তু কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাই আর কি বার করে নিলাম। দেখতেই পাচ্ছ এখন কিন্তু মাছ হবে। আর এটা কী মাছ বলো তো, ট্যাংরা মাছ, দেখতে পাচ্ছ তো। তো দেখো আমি কিন্তু নুন হলুদ মাখিয়ে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, তারপরে কিন্তু দেখো ট্যাংরা মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি। তো এরকম ট্যাংরা মাছ খেতে কিন্তু আমাদের খুব ভালো লাগে। আর আজকে ট্যাংরা মাছটা কী দিয়ে হবে বলো তো, আজকে সিম দিয়ে আলু দিয়ে করব। তা সিম আলু দিয়ে আমাদের মানে ট্যাংরা মাছের ঝোলটা খুব ভালো লাগে। আমার যেহেতু ঠোঁটে ব্যথা, তার জন্য কথাগুলো একটু এলোমেলো হয়ে যাচ্ছে। আর এদিকে করেছি দেখো ডালের বড়া করেছি আর আলু ভাজা করেছি, দেখতেই পাচ্ছ। তো ভয়েস দিতে অনেকটা কষ্ট হচ্ছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে, মানে কথা বলতে পারছি না। কথা বললে এত যন্ত্রণা করছে, কিন্তু ওই যে কী আর করবো বলো, ভয়েস তো দিতে হবে তাই না। তো চলো দেখো এদিকে আমার বড়া আর আলু ভাজা কিন্তু হয়ে গেছে, আর ওদিকে মাছের ঝোলটা হলে কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট। তো চলো রান্নাবান্না সেরে আমি কিন্তু যাবো ডাক্তার দেখাতে। তো চলো ওখানে গিয়ে আবার কথা হচ্ছে। বলতে বলতে চলে আসলাম কিন্তু ডাক্তার দেখাতে। আর দেখতেই পাচ্ছ বাইরের যে আবহাওয়াটা এত সুন্দর, আমরা কিন্তু অনেকক্ষণ থেকে বসে আছি। আর তোমার দাদা ভাইয়ের খিদে পেয়ে গেছে, কারণ হচ্ছে ও সকাল দিয়ে কিচ্ছু খায়নি। এখন বাজে দুপুর দুটো। আমরা কিন্তু তখন কিন্তু ডাক্তার দেখাতে গিয়েছিলাম, যেহেতু আজকে ইউএসডি হবে, আর ওখান থেকে বলেছিল তাড়াতাড়ি যেতে। তো তোমার দাদাভাই চেম্বার বন্ধ করে দিয়ে কিন্তু আমাকে নিয়ে বেরিয়ে পড়েছে, ও কিন্তু কিছু খায়নি। আর এখানে এত সুন্দর হাওয়া দিচ্ছিল কি বলবো তোমাদের, আমরা কিন্তু বাইরেই বসেছিলাম, দেখতে পাচ্ছ তো কত সুন্দর হাওয়া দিচ্ছে। তারপরে কিন্তু ঝপঝপ করে বৃষ্টি নেমে যাবে। তো এখানের যে পরিবেশটা এত দারুণ লাগছিল না, বেশি ভালো লাগছিল গাছগুলোর জন্য, দেখতে পাচ্ছ এত সুন্দর হাওয়া লাগছিল। আর এখানে বসে বসে কী করছিলাম জানো, আমাকে বলেছে দু লিটার জল খেতে, তাই বসে বসে জল খাচ্ছি। আর আমার ভালো লাগছে না একটুকু জল খেতে, জানো তো। আর এই দেখো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো ভেতরে আমি বসিনি, আমরা কিন্তু বাইরেই বসে আছি, দেখতে পাচ্ছ তো। তো বাইরে বসে বসে একটু হাওয়া উপভোগ করছি। আর কথা বলতে কিন্তু অনেকটাই কষ্ট হচ্ছে, যদি ভুল হয় তোমরা ক্ষমা করে দিও, কারণ উচ্চারণটা আমি ঠিকমতো করতে পারছি না ঠোঁটের জন্য। তো দেখো জানি না কতটুকু ভুল হয়েছে। তো এখানে বসে বসে কিন্তু আমরা এই হাওয়া খাচ্ছি আর কি বলতে পারো, আর জল খাচ্ছি। তো দেখো বলতে বলতে কিন্তু বৃষ্টিও নেমে গেছে, দেখতেই পাচ্ছ। তো এখান থেকে আমরা যাবো কিন্তু পাঁচটার সময়, জানো তো অনেকটা দেরি হয়ে যাবে, কারণ প্রচণ্ড ভিড় ছিল। আর আমার যেহেতু সোনোগ্রাফি করবে, জল খেতে বলেছিল, আর হচ্ছে টয়লেট পাচ্ছিল না, তার জন্য কিন্তু অনেকটা দেরি হয়েছিল। তো দেখো এখানে বসে আছি। তো ফ্রেন্ড দেখো আমার কিন্তু ইউএসডি করা হয়ে গেছে, এখন এখানে বসে আছি, রক্ত পরীক্ষা করবে, তার জন্য রক্ত নিতে আসবে। আর তোমার দাদাভাই বলছে বসে বসে একটু চিপস খাও, সকাল দিয়ে কিছু খাওনি, তাই একটু বসে দু একটা চিপস খাচ্ছিলাম। আর ঠোঁটে এতটাই ব্যথা আমি খেতেই পাচ্ছিলাম না, সেটাই বলছিলাম আর কি, মানে খেতে প্রচণ্ড কষ্ট হচ্ছে। তাই বললো তুমি আস্তে আস্তে বসে বসে খাও, নাহলে কিন্তু মাথা ঘুরবে। যেহেতু রক্ত নেবে তো তার জন্য বলছিলো খেতে, খালি পেটে রক্ত নয় এটা, ইউএসডি করার জন্য খালি পেটে ছিলাম। তো চলো বাড়িতে গিয়ে কিন্তু আবার কথা হচ্ছে। গুড ইভিনিং ফ্রেন্ড, দেখো আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি। আর দেখো তোমার দাদাভাই ফুচকা নিয়ে এসেছিলো, সেটাই আর কি। দেখো পাকু কী করছে দেখতে পাচ্ছ তো, ও এখন ফুচকা খাবে। দেখো ও ঠিক আমাদের আওয়াজ শুনে কিন্তু ঘর থেকে টুকটুক করে বেরিয়ে আমাদের ঘরে চলে এসেছে, দেখতে পাচ্ছ? আ করছে ফুচকা খাবো ফুচকা খাবো, দেখতে পাচ্ছ? তো চলো তোরিকে ফুচকার আলুটা মেখে দিই, তারপরে বসে বসে খাবে ফুচকা। আমি তো ফুচকা খেতে পারবো না, কারণ হচ্ছে খাওয়া বারণও আছে, আর হচ্ছে আমার ঠোঁটে ব্যথা, আমি মানে কোনো চিবিয়ে খেতে পারছি না। তো দেখি, দেখলে তো জিভ থেকে লোল পড়ে যায়, আর কি করবো, এসব জিনিসকে দেখলে কেউ ঠিক থাকতে পারে বলো? তো চলো তরি খেয়ে নিক, তারপর তোমাদের সঙ্গে যতটা পাচ্ছি শেয়ার করছি। চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
ও নুন দাও তো।
বাবা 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 বাবা, ভালো ভালো।
ও মা, নুন দাও।
বলে আমরা সবাই মিলে ফুক্কা খাচ্ছি, ফুক্কা
কা
ফুক্কা খাচ্ছি, ফুক্কা বলো, বলো ফুক্কা খাচ্ছি।
কা কা
বলো তোমরা খাবে, আসো।
কাপে আচো
বলো ফুক্কা দেবো,
এ বো আচো
বলো আসো আসো দেবো ফুক্কা।
টুপু টুটু
বল তোমরা খাবে,
বো
বসো, তোমাদের বসতে বলছে গাইস, তোমাদের বসতে বলছে, বসো। বলো আসো এখানে বসো,
আটো ওখানে বটো
ফুচকা দেবো।
বলে ফুকা কা দেবো।
হ্যাঁ আসো আসো, বলো জল দিয়ে ফুচকা খাচ্ছি, আসবে খাবে? খাবে নাকি? খাবে না, খাবে না, খাবে না। আরে তোরি কি করছে? তোরিও ফুচকা খাচ্ছে, দেখেছি তো? স্কুল থেকে এসে ভাত খাওয়ার নাম নেই, ফুচকা খাচ্ছে। আমাকে একটাও দিল না,
না দিলাম।
সত্যি বলছি একটাও দেয়নি। না ফ্রেন্ড আমি খেলাম না, আমার খাওয়া বারণ আছে, তার জন্য একটা খেয়েছি শুধু আলু দিয়ে। তো দেখবে তোমার দেখাচ্ছি, দাঁড়াও দেখো আমার অবস্থাটা কি, দাঁড়াও দেখাচ্ছি, না দেখো তো বুঝবে না। এই দেখো, এই দেখো দেখা যাচ্ছে কি জানি না, মানে এত ব্যথা, এত যন্ত্রণা, কিছু খেতেও পাচ্ছি না। মানে ঠোঁটটা যে এমন করে কথা বলবো কথা বলতে পারছি না, ঠোঁট এরকম রাখতে পারছি না, প্রচণ্ড যন্ত্রণা করছে। মানে এখন লাল হয়ে গেছে, ওই জন্য বোঝা যাচ্ছে না, মানে প্রচণ্ড ব্যথা, কিছু খেতে পারছি না। ওই ঠোঁট কেমন ফুলে গেছে পাশ দিয়ে, জানি না কতদিনে কমবে। একটার পর একটা লেগেই রয়েছে। এদিকে একটা রোগের জন্য ডাক্তার দেখাচ্ছি, আবার এই একটা, মানে কেমনিতে খেতে পাচ্ছি না, তার মধ্যে আরো কি হয়েছে, ঠোঁটে ব্যথার জন্য আরো খাওয়া বন্ধ হয়ে গেছে। এই দেখো কি হয়েছে।
এখন বাজে রাত দশটা।
তো দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, কত সুন্দর একটা খাবার।
দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু খাবার চলে এসেছে।
এই খাবারটা কিন্তু আমি বানাইনি, এই খাবারটা দিয়েছে তোমাদের দাদা ভাইয়ের বুনু।
এটা কিন্তু আমি বানাইনি, তোমার দাদা ভাইয়ের যে পেশেন্ট ছিল না, যে বুনুটা।
যে বুনুটা দাদা ভাইকে রাখি পরিয়েছিল সেই বুনুটার মা আর কি বানিয়ে নিয়ে এসেছে। দেখতে পাচ্ছ, দেখো আমের আচার আর হচ্ছে লেবুর আচার। দেখো তোমাদের দেখাচ্ছি কত সুন্দর। এ দেখো লেবুর আচার, আর হচ্ছে করেছিল হচ্ছে বেগুনের, ওই যে বেগুনের যে সবজিটা করে, বেগুন কি বলে, বেগুন মশলা, সেটা আর কি করেছিল। দেখো আমাদের দিয়ে গেছে। রাতে আর আমি কিচ্ছু করিনি, শুধু গরম গরম রুটি করেছিলাম, তা বেগুন ভর্তা দিয়ে আর হচ্ছে ওই রুটি দিয়ে খেয়েছে। তো চলো কেমন লেগেছে অবশ্যই বলো। যদি ভালো লাগে আজকের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো। অনেক কষ্ট করে ভয়েস দিচ্ছি, প্লিজ সাপোর্ট করো, পাশে থেকো। আর এদিকে দেখো আমরা খেতে বসে পড়েছি, গরম গরম রুটি আর হচ্ছে বেগুন, আর হচ্ছে দেখতে পাচ্ছ সিমই করেছিলাম, সিমই। চলো টাটা।